আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যে আজকে আপনাদেরকে শেখাবো হচ্ছে এই যে দুই জবর, দুই জবর, দুই জের, দুই ফেস, দুই ফেসকে কি বলে? তানবিন বলে। অর্থাৎ দুই জবর উচ্চারণ কিরকম হবে, দুই জের উচ্চারণ কিরকম, দুই ফেসের উচ্চারণ কিরকম হবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এটা দেখেন মিম, ঠিক আছে, এটা মিম, এটা মিম, এটা আলিফ। তো আপনি কি পারবেন? মিম আলিফ দুই জবর মান হবে, মিম দুই জের মিন, আর এটা মিম দুই ফেস মুন, তাহলে মান মিন মুন। যেমন বা আলিফ দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই ফেস বুন, বান বিন বুন। ওয়াও দুই জবর ওয়ান, ওয়াও দুই জের রিন, ওয়াও দুই ফেস উন, ওয়ান রিন উন। ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই ফেস ফুন, তাহলে কি হবে? ফান ফিন ফুন। সা, সা আলিফ দুই জবর সান, সা দুই জের তিন, সা দুই ফেস সুন, সান তিন সুন। জাল দুই জবর রান, জাল দুই জের রিন, জাল দুই ফেস জুন, রান রিন জুন। জ আলিফ দুই জবর জন, জ দুই জের জিন, জ দুই ফেস জুন, জন জিন জুন। জা আলিফ দুই জবর জান, জা দুই জের জিন, জা দুই ফেস জুন, জান জিন জুন। তারপর সিন আলিফ দুই জবর সান হবে, মানে কোনো টান হবে না। একটা জিনিস মাথায় রাখবে, এখানে কোনো টান হবে না। সান, আপনি যখন রিডিং পড়বেন তখন এরকম গোসা আন সান এহ সান, এভাবে সান পড়ে যাবা। সান সিন দুই জের সিন, সিন দুই ফেস সুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই ফেস সুন, সন সিন সুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই ফেস তুন, তান তিন তুন। দাল দুই জবর ধান, দাল দুই জের দিন, দাল দুই ফেস দুন, দান দিন দুন। ত দুই জবর, আলিফের কোনো দাম নাই, দুই জবর থাকলে আলিফের কোনো উচ্চারণ নাই, ঠিক আছে, এটা বলারও দরকার নাই, বলতে পারলে বলবেন, না হলে না বলবেন। ত দুই জবর থন, ত দুই জের তিন, ত দুই ফেস তুন, তন তিন থুন। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই ফেস রুন, রন রিন রুন। তাইলে এভাবে আপনারা এদিকে আরও আছে, এই যে দুই জবরের এগুলো সব এতটুকু পর্যন্ত, এগুলো সব আপনারা ওইগুলো দেখে দেখে রিপিট করে করে বারবার, মানে থান মানে অর্থাৎ দুই জবর বলবে আন, দুই জেরে বলবে ইন, দুই ফেস বলবে উন, বার উপর দিলে বান বিন বুন, তার উপর দিলে তান তিন তুন, তার উপর দিলে তান তিন তুন। এভাবে আপনি চাইলে এই তানবিন মানে তানবিন সম্পর্কে আপনি যদি একবার জ্ঞান ধারণা নিয়ে আসেন, এখানে তারবিন তানবিনটা আপনি কি করবেন, মানে আজকে অনুচ্ছেদ হচ্ছে তানবিন, আজকে আমরা তানবিন নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এগুলো চাইলে আপনি খুব সহজেই পড়ে ফেলতে পারবেন। আর আমাদের এই ক্লাসগুলো যদি আপনি ধারাবাহিকভাবে আপনি এগুলো কী করবেন, রিপিট করবেন, বাসায় পড়বেন, বারবার যখন আপনি পড়বেন আপনার কোনো টিচার লাগবে না, কোনো হুজুর লাগবে না, আপনি এখান থেকেই আমাদের এই ক্লাসের মাধ্যমে আপনি পবিত্র কালামুল্লাহ শরীফ শুরু থেকে শেষ পর্যন্ত সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। যদি আমাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।